Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব পদ পরিচয় সম্পর্কে। দেখো, প্রথমে কিন্তু কি দেওয়া আছে, হেডিং করা আছে পদ পরিচয়, তাই না? তাহলে এখানে দেখো, এই যে পদ পরিচয় জানার পূর্বে, অর্থাৎ টেক্সটটা আলোচনা করার পূর্বে আমরা কি করব, প্রথমে পদ সম্পর্কে একটু জেনে নেব। তাহলে পদ কাকে বলে? দেখো, মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য বাক্য ব্যবহার করে, তাই অর্থযুক্ত শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে পদ সৃষ্টি হয়। নাপদং শাস্ত্রে প্রযুঞ্জিত, অর্থাৎ যা পদ নয় তা শাস্ত্রে বা গ্রন্থে ব্যবহৃত হয় না। তাহলে পদ কাকে বলে স্টুডেন্টস, আমরা কিন্তু জেনে ফেললাম। এরপর জানবো পদের শ্রেণীবিভাগ। পদ কয় প্রকার? প্রথমে জেনে নেব বিভক্তি কয় প্রকার। বিভক্তি হচ্ছে দুই প্রকার, সুপ বিভক্তি আর তিং বিভক্তি। তাই সুপ তিগন্তম পদম, অর্থাৎ বিভক্তি ভেদে পদও কিন্তু দুই প্রকার, সুবন্ত পদ আর তিগন্ত পদ। সুবন্ত পদ চার প্রকার, সেটা কি? বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ আর অব্যয় পদ, তাই না? আবার তিগন্ত পদের অপর নামে কি? সেটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে স্টুডেন্টস, বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, গুণ, অবস্থা, ভাব বা ক্রিয়া বা স্থানের বোধ হয় তাকে বিশেষ্য পদ বলে। যেমন রামঃ, তাপসঃ, দশরথঃ, পুষ্পম, ফলম, পক্ষী, পশু, স্নেহ, দয়া, মায়া, এগুলো কি বিশেষ্য পদ। দেখো, বিশেষ্য পদেরও কিন্তু প্রকারভেদ রয়েছে, কিন্তু এটা আমরা অন্য ক্লাসে আলোচনা করব। আজকে পদ কাকে বলে এবং প্রত্যেকটি পদের সঙ্গে একটু হালকা আলোচনা করে দিলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তারপর নেক্সট কি রয়েছে? বিশেষণ পদ, অর্থাৎ যে পদ বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা এবং পরিমাণাদি প্রকাশ করে তাকে আমরা কি বলবো? তাকে বলবো বিশেষণ পদ। বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের পূর্বে বসে, আর বিশেষ্যের যে বিভক্তি, যে বচন, যে লিঙ্গ হয়, বিশেষণও কিন্তু সেই বিভক্তি, সেই বচন, সেই লিঙ্গ প্রাপ্ত হয়। যেমন সুন্দরঃ বালকঃ, বালকটা হচ্ছে বিশেষ্য পদ, সুন্দরঃ এটা হচ্ছে তার বিশেষণ। সুন্দরী বালিকা, সুন্দরী হচ্ছে বিশেষণ, বালিকা হচ্ছে বিশেষ্য, তাই না? তারপর কি রয়েছে? সর্বনাম পদ।
যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলা হয়। যেমন অস্মৎ মানে আমি, যুষ্মৎ মানে তুমি, তদ মানে সে, ইদম মানে এই। এরপর রয়েছে অব্যয় পদ। অব্যয় পদের সংজ্ঞা কি? এখানে রয়েছে সদৃশং ত্রিষু লিঙ্গেষু সর্বাসু চ বিভক্তিষু বচনেষু চ সর্বেষু যন্ন ব্যেতি তদব্যয়ম। অর্থাৎ যে পদ তিনটি লিঙ্গ, তিনটি বচন এবং সকল বিভক্তিতে এর কোনরূপ ব্যয় হয় না, অর্থাৎ কোনরূপ পরিবর্তন হয় না, অর্থাৎ কোন অবস্থাতেই যে পদের অবয়বের কোনো বিকৃতি হয় না তাকে আমরা অব্যয় পদ বলবো। যেমন প্রাতঃ, প্রাতঃ মানে কি সকালবেলা, তাই না? পুনঃ মানে বারবার, বোঝা গেছে? ইয়দা মানে যখন, কদা মানে কখন, কদাপি মানে কখনও, অত্র মানে এখানে, যত্র মানে যেখানে, তত্র মানে সেখানে, সদা মানে সর্বদা, মৃষা মানে মিথ্যে কথা, এগুলো সব অব্যয়। এবং কি রয়েছে? তিগন্ত পদ। দিগন্ত পদের অপর নাম কি? ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বা হওয়া বোঝায় তাকে আমরা কি বলবো? ক্রিয়াপদ বলবো। তাহলে যেমন রামহা গচ্ছতি, রাম যাচ্ছে বা রাম যায়, এই যাওয়াটা গচ্ছতি ক্রিয়াপদটা, এটা হচ্ছে কি? এটা ক্রিয়াপদ বা ক্রিয়া। বালকঃ পঠতি, বালকটি পড়ছে, পঠতি, এটা একটা ক্রিয়াপদ, তাই না? তাহলে তিং বিভক্তি যোগে গঠিত পদকেই তিগন্ত পদ বলা হয়, আর তিগন্ত পদের অপর নাম কি? ক্রিয়াপদ। তাহলে স্টুডেন্টস এতটা অবধি ক্লিয়ার? পদ কাকে বলে, পদের শ্রেণী বিভাগ, তাই না? এরপর আমরা টেক্সটে চলে যাব। এখানে দেখো কি বলা আছে, এখানে বলা আছে অকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি, অর্থাৎ অকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদসমূহ। দেখো এখানে এক বচনের রূপটা দেওয়া আছে, তাই না? দেখো এখানে কি বলা হয়েছে, প্রথমে রয়েছে গজহ। গজহ মানে কি? একটি হাতি। হরহ মানে কি? একটি মহাদেব। সিংহ মানে একটি সিংহ। মৃগহ মানে একটি হরিণ। গর্ধবহ মানে একটি গাধা, এ দেখো ছবিতে আমরা দেখতে পাচ্ছি। বায়সহ মানে একটি কাক। বালকহ মানে একটি বালক। খগহ মানে একটি পাখি। কেশবহ মানে কেশব নামের একটি লোক, বা শ্রীকৃষ্ণকে বলা হয়েছে এখানে, কারণ তিনি কেশী দানবকে হত্যা করেছিলেন। দানবহ মানে কি? একজন দৈত্য। ছাত্রহ মানে একজন ছাত্র। শিক্ষকহ মানে একজন শিক্ষক। তাহলে এটা কিন্তু এক বচনের রূপ। এরপর চলে যাবো আমরা কোথায়, দেখো স্টুডেন্টস দ্বিবচনের রূপে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে? গজৌ মানে কি? দুটি হাতি, এ দেখো ছবিতে রয়েছে, তাই না?
হরৌ মানে দুটি মহাদেব, মহাদেব তো দুটি নয়, মহাদেবের দুটি রূপ এখানে। সিংহৌ মানে দুইটি সিংহ, মৃগৌ মানে দুটি হরিণ, গর্ধবৌ মানে কি দুটি গাধা, বায়সৌ মানে দুটি কাক, বালকৌ মানে দুটি বালক, খগৌ মানে দুটি পাখি, কেশবৌ মানে কেশব নামের দুটি লোক বা শ্রীকৃষ্ণের এখানে দুইটি রূপ, দানবৌ মানে কি দুইজন দৈত্য, ছাত্রৌ দুইজন ছাত্র, শিক্ষকৌ মানে দুইজন শিক্ষক। বোঝা গেছে স্টুডেন্টস, এটা কিন্তু দ্বিবচনের রূপটা। এরপর আমরা চলে যাবো কোথায়? বহু বচনের রূপে। খুব সোজা, এখানে দেখো গজাহা মানে অনেকগুলি হাতি বা হাতিগুলি, হরাহা মানে কি অনেকগুলি মহাদেব বা মহাদেব সকল, তাই না? সিংহা মানে অনেকগুলি সিংহ, মৃগাহা মানে অনেকগুলি হরিণ বা হরিণগুলি, গর্ধবাহা মানে গাধাগুলি, বায়সাহা মানে কাকগুলি, বালকাহা মানে বালকগুলি, তাই না? এখানে খগাহা, দেখো এখানে ছাগাহা রয়েছে মানে ছাগলগুলি, এটা কিন্তু ভুল আছে টেক্সটে। এখানে কি হয়ে যাবে? খগাহা, তাই না? খগাহা মানে কি এখানে পাখিগুলি, কেশবাহা মানে কি এখানে কেশব নামের লোকগুলি বা শ্রীকৃষ্ণের অনেকগুলি রূপ, দানবাহা মানে কি দানবগুলি, ছাত্রাহা মানে ছাত্রগুলি, শিক্ষকাহা মানে শিক্ষকগুলি। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের এই ক্লাসে আমরা কিন্তু পদ পরিচয় অর্থাৎ অকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদগুলি আলোচনা করে ফেললাম। তোমাদের কাজ কি হবে স্টুডেন্টস? মন দিয়ে ক্লাসটা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।